তো নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন? আমরা ভালোই আছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর আবহাওয়া দপ্তর খবর তো দিয়ে দিয়েছে, আর ভাত রান্না করছি। আবহাওয়া দপ্তর খবর তো দিয়ে দিয়েছে যে লক্ষ্মী পূজার আগের দুদিন শনিবার থেকে রবিবার রাত অবধি প্রচণ্ড বৃষ্টি হবে উত্তরবঙ্গে। সেই বৃষ্টিটাই হচ্ছে আমাদের দিকে। এই এখন একটু থামলো, আর আমি রান্না করছি ভাত। আর ওর আজকে টিউশন ছিল, ওই বৃষ্টি আর দুর্যোগের কারণে ও যাবে না টিউশনে। আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া, এই আবহাওয়ায় আজকে খিচুড়ি করতে চেয়েছিল, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবজি না থাকার কারণে খিচুড়ি করা হলো না। যাই হোক, আজকে করা হবে হয়তো ডিমের তরকারি, কারণ ভাতে দেওয়া হয়েছে আলু সেদ্ধ, মানে আলু সেদ্ধ করার জন্য ভাতে দেওয়া হয়েছে। ওই আলুগুলো বের করে তরকারির জন্য ওগুলো ইউজ করা হবে আলুগুলো। কি রান্না হবে আজকে?
ডিমের তরকারি।
ডিমের তরকারি। ডিম আছে?
কিন্তু শুকনো লঙ্কা নেই, মানে লঙ্কা শেষ।
লঙ্কা আনলাম তো সেদিন।
কোন দিন আসি এবার লঙ্কা বেশি খাওয়া হয়েছে।
কেন?
আর না, খাওয়া দাওয়া ভালো হয়েছে ওই জন্য।
মাছের তরকারির জন্য।
মাছ মাংস এরা বেশি খাওয়া হয়েছে ওরকম।
মাংস কোথায় খাওয়া হয়েছে?
মাংস খাওয়া একদিন
পোলট্রি মাংস
যে লঙ্কা শেষ, সেই জন্য।
আনতে লাগবে এখন?
তাহলে কম মশলা আজকে খাতে লাগবে, কোনো ব্যাপার নয়, হয়ে যাবে।
তা আজকের মতো কর, পরে যাব।
তাহলে বাটে দে।
ভাতও প্রায় এখন হয়ে আসছে, বুঝলি? এখন আর যাব না, বৃষ্টি হচ্ছে, টিপির টিপির পড়তেই আছে, যাব না, একটু পরে যাব। লঙ্কা শেষ, কিছু না কিছু শেষ হতে থাকে, আজকে এটা শেষ, কালকে ওটা শেষ হতে থাকে। আর লঙ্কা বেশি করে আনি না, লঙ্কা বাড়িতে এসে কি যেন ওরকম ভুসকা ধরার মতো হয়ে যায়, ওই জন্য আনা হয় না।
তাহলে বর্ষা পড়েছে আরো ওরকম।
বর্ষার জন্যই হয় মনে হয় না?
এগুলো হয়ে যাবে অবশ্য তরকারি, কিন্তু ঝাল একটু কম হবে তো, কারণ কাঁচা লঙ্কাও নাই।
ঝাল কম হলে কোনো ব্যাপার না, চলে যাবে। আদাটা একটু বেশি করে দিলে, আদা বেশি করে দিলে হয়ে যাবে না? আপনারা একটু কমেন্টে লেখেন আদাটা বেশি করে দিলে ঝালটা বেশি হয় কিনা তরকারিতে। ভাত প্রায় হয়ে আসছে, আগুনটা জ্বলছে ভালো আজকে, বৃষ্টির দিন তবু আগুন ভালো জ্বলছে আজকে। ভাতের উথাল চলে আসছে, আর এদিকে কাটাও হচ্ছে। আদা দিয়েছে দুটা, যে আদার দাম, আর এলাচ দিয়েছি একটা। এলাচ তো 4000 টাকা কেজি, আপনাদের দিকে কত, তাই না? আপনাদের দিকে কত একটু জানাবেন। এই মশলা এলাচ, সাদা এলাচ 4000 টাকা কেজি, 400 টাকা সহ। আদা আর একটা দিবে ঝালের জন্য। আদার দাম বেশি না বোধ হয় না?
আমি বাজার করি না তো, জানি না।
আদার দাম বেশি না, আর দামটা ওইভাবে কেনা হয় না, একটা দুটো উঠে দিই নিয়ে চলে আসি। এখন কত দাম আপনারা একটু কমেন্টে বলেন, আদার কত করে কেজি?
তাহলে তুই বাজার করিস তুই জানিস না।
আমি সন্দীপের দোকানে করি, বন্ধুর দোকানে যাই উঠে দিই, যেটা কত হলো সেই হিসাবে দামটা ধরে। আদার দাম বেশি হয় না, তা মশলা তো, মশলার দাম একটু বেশি হবেই। আদাটা একটু বেশি করে দিলাম কারণ লঙ্কার পরিমাণ খুব কম, আর এই বৃষ্টিতে যাব না দোকানে। কি হলো, কি বললি?
পেঁয়াজও শেষ।
কই পেঁয়াজ কতগুলো আছে দেখতে পাচ্ছি না তো।
বাচ্চা দেখ 150 লাগছে।
ও কালকে বেশি পাইনি পেঁয়াজ, হাটের থেকে নিয়ে আসলে পেঁয়াজের দামটা একটু কম পড়ে, আর দোকানে একটু দামটা বেশি ধরে, 5 টাকা বেশি ধরে।
হাট এবার অনেক লম্বা
হাট তো কালকে, এগুলা চলবে না, পেঁয়াজের দামও কম না।
চলে যাবে। কালকে তো এমনিও নিরামিষ, কালকে লক্ষ্মী পূজা,
ও কালকে তো লক্ষ্মী পূজা, কালকে লক্ষ্মী পূজা, পেঁয়াজ টেয়াজ হবে না, লঙ্কাটা শুধু লাগবে তাই না? লঙ্কার দাম একটু কম, কোনো ব্যাপার না। আর লঙ্কা আমাদের কম করেই আনা হয়।
কিন্তু পেঁয়াজটা লাগবে কালকে হাটে নিলে হবে হয়তো।
হাটের নিব, কি হয়েছে, পরের দিন তো খাতে লাগবে।
আজকে তো আর লাগবে না, কালকে তো পেঁয়াজ খাবো না।
কালকে লক্ষ্মী পূজা, কালকে পেঁয়াজ টেয়াজ খাবো না। পেঁয়াজের দাম বেশি না, পেঁয়াজের দাম 20 টাকা কিলো। আপনাদের দিকে কত সেটাও জানাবেন কমেন্টে। ভাতটা নামানোর সময় হয়ে আসছে, আগুনও আজকে ভালো জ্বলছে, বৃষ্টি হচ্ছে তবু আগুন ভালো জ্বলছে, কারণ কাঠটা একদম পুরনো শুকনো কাঠ।
আর আমার মনে হয় ভাতও হয়ে গেছে।
ভাত হয়ে গেছে। এবার আসল রাঁধুনি বসে গেছে, এদিকে একটু দেখে হাসি দাও। হি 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 হি। যাই হোক, হয়নি এখনো হয়নি, মশলা বাটবো, ওটা আমার জন্য আমি জানি।
মশলাগুলা বাটে দাও, মশলাগুলা বাটে দাও
যাই হোক, ভাত হয়নি,
আর একটু।
তাহলে আমি এটা সাইড করে নিয়ে এদিক বাটি নাকি। পেঁয়াজ রসুন তো বাটতে লাগবে না, কাটে দেবো।
কাটতে দিলেই হবে, কাটতে হবে না।
রসুনও বাটতে লাগবে না। পেঁয়াজ রসুন, রসুনের দামটা একটু বেশি, পেঁয়াজের দামটা একটু কম। আর আমি এগুলো বাটি।
রসুন তো আমরা খাইও না বেশি,
রসুন আমি খাই,
আমার ভালো লাগে না।
আমি খাই বেশি রসুন। আর বাটি এখন তাহলে
এরকম হচ্ছে,
ভাতের মারগালা আমি শিখছি, আরে উপর থেকে পড়তেছি অন্য জায়গায়।
এরকম হচ্ছে কেন বলো সব
আমার বাটাবাটি এখন বাদ হয়ে গেছে, ওর মারগালা শুরু হয়ে গেছে। আচ্ছা, বসাবি কখন ওখানে?
দাঁড়া মা, জলটা কমে যাও।
ও
তুই একবারে করতে যা, ওই জন্য পড়ে যায়। সেদিনকে ওলাকার করছিলিস।
ও আচ্ছা, দেখি তাহলে আমি ভালো করে। আমার বাটাবাটি এখন স্তব্ধ হয়ে আছে ওর মার গালার জন্য।
তো হয়ে গেল।
হয়ে গেল।
তা নাই একবারে ঢালতে যাবে আর পড়ে যাবে, আর তখন কি জলে একবারে জল পুরি হয়ে যাবে।
আচ্ছা এবার থেকে ট্রাই করবো, এবার ট্রাই করবো তাহলে ভালো করে। তাহলে সরো, আমি একটু বাটি, আমাকে একটু জায়গা করে দাও।
জায়গা অনেক আছে।
এবার আমি বাটাবাটি শুরু করে দিই। আমার বাটাবাটি কমপ্লিট হয়নি এখনও, আর ওর ডিম ভাজা প্রায় হয়ে যাচ্ছে। আর একটা আছে, আর একটা, দুটো ডিম দিয়েছি না,
তিনটা।
তিনটা। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ডিম ভাজাও কমপ্লিট।
আজকে বৃষ্টি আর থামবে না।
ডিম কত করে হালা?
তুই তো বাজার করিস, আমি করি থোড়ি।
28 টাকা হালা। আমি শুনতে চাইছিলাম তোর আইকিউটা কীরকম, যে কত হতে পারে। কত বলতিস?
ঠান্ডা পড়ুক, ঠান্ডার সময় ডিমের দাম বেশি হবে দেখবি।
কত বলতিস ডিমের দামটা?
35 বলতাম,
এদিক দেখে বল।
35 বলতাম, 35।
35। তাহলে তোর আইডিয়া নলেজ একটু কম। হাঁসের ডিম ওরকম দাম, হাঁসের ডিম আর পোলট্রি দেশির ডিম, এগুলা হচ্ছে পোলট্রির ডিম, এইরকম দাম হয়। আর একটা আছে, ওটা কি দুটাই পড়ছে না দেড়টা দেড়টা করে হয়েছে? এটা
বলতে পারছি না, আইডিয়া নাই।
আইডিয়া নাই না। সব কিছু কমপ্লিট। এবার ওর পাঁপড় ভাজা শুরু। এই পাঁপড়,
আলুগুলা বের করতে হবে, তখন বের করছি।
ও আলুগুলা করবো, পাঁপড়টা একটু ভাজাটা দেখি। এই পাঁপড়গুলো আমাদের বাড়ির আলুর পাঁপড়গুলো করা হয়েছে বাড়িতে, মা করেছে এগুলা। আর এই পাঁপড়গুলো কেনা, এই পাঁপড়গুলো ভাজতেছে, এগুলা হচ্ছে বাড়ির, আর এটা হচ্ছে কেনা।
এগুলো শেষ হয়ে গেছে, পাপড়ের শেষ।
পাঁপড় শেষ। আর আগে যে পাঁপড়গুলো আনছিলাম মশলা দেওয়া, ওটা,
ও সাদা সাদা খাই নিছি,
ওগুলোর যে দাম কি নিবি, স্বাদও বেশি দামও বেশি।
বেশি স্বাদও
এগুলোর একটু দাম কম আছে। আর বাড়ির পাঁপড়গুলো বেস্ট আমার মনে হয়, আলুর পাঁপড়, তাই না?
টেস্ট।
লঙ্কার হচ্ছে মশলা দিয়ে মাখলে দারুণ লাগে।
লঙ্কার মশলা নয়, লবণ।
হয়তো লবণ যাই হোক, মশলা দিলে আরও ভালো লাগবে। পাঁপড় ভাজা চলছে। এবার আমার একটা কাজ, আলুগুলো বের করতে হবে।
আলুগুলা বের করে ছিলতে লাগবে
আলুগুলো বের করে ছিলতে লাগবে, ছেলার পর মাখতে লাগবে, মাখার পর তরকারিতে দেবে আলু।
আর মাখতে লাগবে। কি বলতে যাচ্ছিস?
আলু কলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আলু আলু ঠান্ডা লাগছে তো, বেশি ভিজে
যা ভেজ আলু।
ভিজবো তো, প্যান্টের মতো ভিজবো। আলুগুলো আমি একাই করবো, কতক্ষণ ধরে একাই করছি, এটা কর।
হাই রে হাই রে হাই রে হাই রে,
হ্যাঁ রে বলে আমি সবগুলো ইয়ে করলাম, কর একটু তাড়াতাড়ি হবে।
আমি ডিম ভাজলাম, ভাত রান্না করলাম, পাঁপড় ভাজলাম, কোনো ক্রেডিট নাই, কোনো ক্রেডিট নাই।
আমি যে হেল্পার, আমি হেল্পারে একটু হেল্প কর।
আমি তো জাল দিলাম, ভাত রান্না করলাম।
এটা দাদা হেল্প, শোন না, হেল্পারেরও হেল্প লাগে।
ইয়েস, আমরা কি ভগবান বিশ্বকর্মা নাকি সব পারবো? আমাদের কি 10-12টা হাত আছে নাকি? দুটাই হাত আছে, একটু হেল্প করতে হবে হেল্পার কেউ, তাই না? এই আলুগুলোর কোনো দাম নাই, দাম আছে কিন্তু এটা বাড়ির আলু তো, ওই জন্য এটা কিনতে হয় না। ওই যে ওই দিক থেকে একটু বেঁচে যাই।
তেল কিনতে হবে।
তেল তো কিনতে হবে, তেলের দাম কত জানিস?
জানি।
কত
কত ভাই?
এখন?
195 80 হয়ে গেছে?
180। ইয়েস,
95 না ছিল না?
95 হাফ কেজির দাম ছিল, তারপরে 90 হয়েছে, কমছে বাড়ছে কমছে বাড়ছে কমছে এরকম।
ও আচ্ছা, ওরা কমছে। আচ্ছা।
মায়েরও ওষুধ খাওয়া কমপ্লিট, এখন মাকে ভাত দিতে হবে। ভাত তো হয়নি এখনো, হচ্ছে। যাই হোক এখন কমপ্লিট। মা শো শো, হয়ে গেছে ওষুধ খাওয়া, শো শো পড়ো, শুয়ে পড়ো। শুরু হয়ে গেছে। ওরা কি কষাচ্ছিস?
মশলা মশলা মশলা
হ্যাঁ মশলা। আর আলুগুলো এদিকে ইয়ে করা হয়ে গেছে, মশলা ইয়ে করছে, আর ডিম দেবে পরে। ডিমের তরকারি প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর ও গেছে ব্রাশ করতে, ব্রাশ করা হয়নি, ব্রাশ করতে গেছে। আর আমি বসেছি একটু জাল দিতে আর একটু রান্না করতে। যাই হোক হয়ে আসছে, এবার মাকে দিয়ে খেতে বসবো। মা ওখানে খাচ্ছে আর আমরা বসে গেছি এখানে খাতে।
বসে গেছি কি, তুই তো খাইয়ে নিচ্ছিস তখন থেকে, আমি খাইনি, খিদা পেয়েছে আমার।
আমার তো খিদে পাইছে।
তুই পাঁপড় খাচ্ছিস, তারপর হলে কি আলুর হচ্ছে কি কি তুলাম কি তুলাম, হ্যাঁ কষানি, ওটা খাচ্ছি।
যাই হোক ওটা কষানি। যাই হোক খেতে বসে গেছি। এই তরকারি, এই ভাত, এই রাঁধুনি আর আমি।
তারপরে খিদা পেয়েছে।
তাহলে খাই। তাহলে ব্লগটা আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
Bye bye.